আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় ইকবালের বন্দিশালা থেকে ১২ বাংলাদেশিকে উদ্ধার করল ইমিগ্রেশন। লাইসেন্সবিহীন বিদেশিদের গাড়ি ভাড়া দিয়ে বিপাকে মালয়েশীয় মালিকরা। এবং প্রবাসীদের ভোগান্তি কমাতে জোহর বারুতে হাইকমিশনের বিশেষ উদ্যোগ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মাই এনজেড ট্রিপের B2B পোর্টালে আপনারা এখন থেকে পেয়ে যাচ্ছেন হোটেল ফিচার। 2 মিলিয়ন প্লাস হোটেলের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করে ফেলতে পারবেন আপনার পছন্দের হোটেল। আমাদের বিটুবিতে আপনি পেয়ে যাবেন ইজি বুকিং সিস্টেম এবং সিকিউর পেমেন্ট মেথড। তাই এখন থেকে শুধুমাত্র এয়ার টিকিট নয়, হোটেল বুকিংও করে ফেলতে পারবেন mynztrip.com থেকে।
বাইরে থেকে শান্ত নিরিবিলি এক গ্রাম্য বাড়ি, কিন্তু এর ভেতরেই লুকিয়েছিল আন্তর্জাতিক এক অপরাধের নেটওয়ার্ক। মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের দুর্গম এলাকার একটি আস্তানায় হানা দিয়ে ইমিগ্রেশন বিভাগ উন্মোচন করেছে ইকবাল সিন্ডিকেট নামের এক কুখ্যাত মানব পাচারকারী চক্রের রোমহর্ষক কার্যকলাপ। অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিভাবে সীমান্ত পাড়ি দিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে এই চক্রটি হাতিয়ে নিয়েছে প্রায় ১৫ লাখ রিঙ্গিত। কর্তৃপক্ষ জানিয়েছে, পাচারকারীরা কেলান্তানের একটি প্রত্যন্ত গ্রামের সাধারণ বাড়িকে ট্রানজিট সেন্টার হিসেবে ব্যবহার করত। অত্যন্ত গোপনে তৈরি করা এই আস্তানাটি এমন জায়গায় ছিল যা সাধারণ মানুষের চোখে পড়া প্রায় অসম্ভব। তদন্তে জানা গেছে, পাচার হওয়া ১২ জন বাংলাদেশি নাগরিক, যার মধ্যে একজন নারীও রয়েছেন, গত ৩ দিন আগে মালয়েশিয়া থাইল্যান্ড সীমান্তের অবৈধ জঙ্গল পথ বা জালান টিকুস দিয়ে মালয়েশিয়া প্রবেশ করেন। পাচার করে আনা অভিবাসীদের এই আস্তানায় বন্দী রাখা হতো। তদন্ত কর্মকর্তাদের মতে, চুক্তির বাকি টাকা বা বাড়তি অর্থ আদায় হওয়া না পর্যন্ত কাউকে পরবর্তী গন্তব্যে যেতে দেওয়া হতো না। গোয়েন্দা তথ্যে জানা গেছে, এই সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী ইকবাল নামের এক বাংলাদেশি নাগরিক। ধারণা করা হচ্ছে, তিনি থাইল্যান্ডে বসে পুরো নেটওয়ার্ককে নিয়ন্ত্রণ করতেন। বাংলাদেশেও রয়েছে তার নিজস্ব এজেন্টদের একটি সক্রিয় সার্কেল। এই সিন্ডিকেট প্রতিজন অভিবাসীর কাছ থেকে ১০,০০০ থেকে ১৫,০০০ রিঙ্গিত পর্যন্ত দাবি করত। ২০২৪ সালের শুরু থেকে এখনও পর্যন্ত তাদের মোট অবৈধ আয়ের পরিমাণ প্রায় ১.৫ মিলিয়ন রিঙ্গিত, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৪ কোটি টাকা। পুত্রজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের অ্যান্টি ট্রাফিকিং ও অ্যান্টি মানি লন্ডারিং শাখা সম্মিলিত এই অভিযানে ১২ জন বাংলাদেশের পাশাপাশি আস্তানার পাহারাদার হিসেবে কর্মরত এক রোহিঙ্গা যুবককেও গ্রেপ্তার করা হয়েছে। ইমিগ্রেশনের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন, বর্তমানে ওই বাড়ির মালিকের সন্ধানে তল্লাশি চলছে। অবৈধভাবে বিদেশিদের আশ্রয় দেয়া এবং পাচারকারীদের সহযোগিতা করার অপরাধে বাড়িওয়ালার বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মালয়েশিয়ায় ১০ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, ১০টি বাইসাইকেল ছাড়াও ২০টি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত।
অতিরিক্ত লাভের আশায় লাইসেন্সবিহীন বিদেশি নাগরিকদের কাছে গাড়ি ও মোটরসাইকেল ভাড়া দিয়ে বড় ধরনের আইনি জটিলতায় পড়েছেন মালয়েশিয়ার মালাক্কা রাজ্যের বেশ কিছু স্থানীয় মালিক। গত ১ থেকে ১৬ জানুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে পরিচালিত অপারেশন পেওয়ার মাধ্যমে মোট ৪২টি যানবাহন জব্দ করেছে মালাক্কার রোড ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট। অভিযানে ৩১টি মোটরসাইকেল, ৯টি গাড়ি এবং ২টি ভ্যান জব্দ করা হয়েছে। নিয়ম ভেঙে গাড়ি চালানোয় সবচেয়ে বেশি ১১ জন ইন্দোনেশীয় নাগরিক শনাক্ত হয়েছেন। এছাড়াও তালিকায় রয়েছেন ৯ জন বাংলাদেশি, ৮ জন পাকিস্তানি, ৫ জন মিয়ানমারের নাগরিক, ৫ জন রোহিঙ্গা, ৩ জন ভারতীয় এবং ১ জন সিরীয় নাগরিক। বৈধ ড্রাইভিং লাইসেন্স না থাকা, রোড ট্যাক্সের মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং বীমা না থাকা তাদের অপরাধের প্রধানতম তালিকা। অভিযানের বিশেষ এক ঘটনায় একজন বাংলাদেশি চালকের অধীনে থাকা একটি ভ্যান থেকে ২১টি যান্ত্রিক ত্রুটি শনাক্ত করা হয়। ভ্যানটির ব্রেক লাইট, হেডলাইট, হর্ন এবং ওয়াইপার নষ্ট ছিল। এছাড়া টায়ার ছিল অত্যন্ত জীর্ণ এবং সিগন্যাল লাইট ভাঙা ছিল। এই ঘটনায় গাড়িটির মালিক ও চালককে মোট ২১টি আইনি নোটিশ দেওয়া হয়েছে। মালাক্কা জেপিজির পরিচালক সিতি জারিনা মোহাম্মদ ইউসুফ জানিয়েছেন, অনেক মালিক জেনে বুঝেও লাভের আশায় লাইসেন্সবিহীন বিদেশিদের কাছে গাড়ি ভাড়া দিচ্ছেন, যা সড়ক নিরাপত্তার জন্য চরম হুমকি। তিনি স্পষ্ট করে দিয়েছেন, এই ধরনের একগুঁয়েমি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মালিক যেই হোক না কেন, নিয়ম ভাঙলে সরাসরি যানবাহন জব্দ করা হবে। জোহরবারুতে প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে ২ দিনব্যাপী বিশেষ কনস্যুলার ক্যাম্প পরিচালনা করেছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। গত ১৭ এবং ১৮ জানুয়ারি জোহরবারুর অগ্রণী রেমিটেন্স হাউসে এই সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়। হাইকমিশনের দক্ষ কর্মকর্তা ও কর্মচারীদের সমন্বয়ে গঠিত একটি বিশেষ টিম এই কার্যক্রমে অংশগ্রহণ করেন। ২ দিনব্যাপী আয়োজনে জোহরবারু এবং আশপাশের এলাকায় বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি কনস্যুলার সেবা গ্রহণ করেছেন। এই ক্যাম্পের মাধ্যমে মূলত নতুন পাসপোর্টের আবেদন বা এনরোলমেন্ট গ্রহণ এবং আগে থেকে তৈরিকৃত পাসপোর্ট বিতরণ করা হয়। এর পাশাপাশি বিভিন্ন ধরনের প্রয়োজনীয় দাপ্তরিক কাগজপত্রের সত্যায়ন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কনস্যুলার সেবা প্রদান করা হয়েছে। দূরদূরান্তের কর্মস্থল থেকে কুয়ালালামপুরে গিয়ে সেবা নেওয়া অনেকের জন্যই কষ্টসাধ্য ও ব্যয়বহুল। তাই প্রবাসীদের এই ভোগান্তি কমাতে হাইকমিশন নিয়মিতভাবে বিভিন্ন রাজ্যে এই ধরনের ভ্রাম্যমাণ সেবা প্রদান করে আসছে। অগ্রণী রেমিটেন্স হাউসে আয়োজিত এই ক্যাম্পে প্রবাসীদের ব্যাপক উপস্থিতি এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা গেছে।